Bujhiye bola কবি sukumar ray। ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি একেনে, এই কথাটা বুঝিয়ে দেব, পাঁচ মিনিটে দেখে নে। জ্বর হয়েছে মিথ্যে কথা, এসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি কালাকি। মামার ব্যামো বদ্যি ডাকবে, ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গো যাব। কোন কথাটা তাও ভুলেছিস, ছেড়ে দিছিস হাওয়াতে। কি বলছিলেম পরশু রাতে বিষ্টু বসির দাওয়াতে? ভুলিসনি তো বেশ করেছিস, আবার শুনলে খেতে কি। বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস না যে এদিকে। বলছে দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতেই। আজকালকারের এই ছোকরাগুলোর তরসই না কিছুতেই। আবার দেখো, বসলি কেন? বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের।